তো চলে এসেছি আমি একটা ফুললি অটোমেটিক মোমো মেশিন নিয়ে, যেটা আপনার ফুললি অটোমেটিকভাবে আপনি একটা স্টার্ট করতে পারেন বিজনেস। এটা হচ্ছে আপনার মোমো মেশিন। আপনার এটার মধ্যে সমস্ত রকমের আপনি শেপ বা সাইজ আপনি করতে পারবেন। এটা আপনার পুরো সিঙ্গেল ফেজের মেশিন, আপনার সিঙ্গেল ফেজের কারেন্টের মধ্যে আপনি চালাতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আবার একটি উপস্থাপনা থাকছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ থেকে
আমরা সকলেই জানি কি আমাদের মোমো যেটা একটা বিজনেস আছে, মোমো বিজনেসের মধ্যে দেখি কি ছোটো মোটো স্টলের মধ্যে আমরা হাতে থেকে তৈরি করি, ঠিক আছে? কিন্তু ওটা আপনি অটোমেটিকভাবে কিভাবে, মানে ফুললি অটোমেটিকভাবে আপনি বানাবেন, আপনি কিভাবে ওটা সেল করবেন, সেটার ব্যাপারে আমি আপনাকে জানাবো আজকে। কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। এটা আপনার শিবপুর শালিমারে আমাদের অফিসটা রয়েছে। আপনি হাওড়া বা শিয়ালদা হয়ে আসতে পারেন। আপনি যদি হাওড়া হয়ে আসবেন, বাই বাসের আপনি সুবিধা পেয়ে যাবেন, আপনার অটো টোটো সমস্ত কিছু পাওয়া যায়। কোনো কিছু প্রবলেম হলে আপনি কন্ট্যাক্ট করুন আমাদেরকে, আমরা গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
মোমো মেকিং মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা আপনার fully automatic momo making machine আছে।
তো এর কিছু বিশেষত্ব যদি আমাদের একটু বলেন।
দেখুন, এটা আপনার একটা ফুললি অটোমেটিক মেশিন, ঠিক আছে? আপনার একটা অপারেটর লাগবে, এক থেকে দুজন এটা আরামসে এটা চালাতে পারবে। এটা সিঙ্গেল ফেজ কারেন্টের মধ্যে চলা হয়। আপনার হেভি প্রোডাকশন অ্যান্ড হেভি ডিউটার মেশিন আপনার এটা আছে।
আচ্ছা ম্যাডাম, এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি মোমো মেকিং মেশিন, তা এইটা কি এক ধরনেরই আছে না আরো?
দেখুন, এটার মধ্যে অনেক টাইপের মডেল থাকে স্যার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রাউন্ড মোমো মেকিং মেশিন বা ডাম্পলিং যেটাকে বলা হয়। আপনার মোদক শেপের মোমো দেখেছেন আপনারা নিশ্চয়ই, ওই শেপটা এই মেশিনের মধ্যে তৈরি করা হয়। এবার আপনি যদি আলাদা মানে আরো শেপের থাকে, আপনার শিপ শেপ হয়ে গেলো, বিরুনি শেপের যেটা থাকে, ওই শেপের করতে গেলে আলাদা মডেল থাকে। আপনি যদি পারলে ওই মেশিনটাও নিতে পারেন, যেরকম আপনার রিকোয়ারমেন্ট আছে। বা আপনি একটা মেশিনের মধ্যে মাল্টিপাল শেপও করতে পারবেন, যেটা হয়ে গেল আপনার আমাদের কাছে আছে মেশিনটা, সেটার মধ্যে আপনি স্প্রিং রোল হয়ে গেল, আপনার সামোসা শেপ হয়ে গেল, আপনার ডাম্পলিং শেপ হয়ে গেল, আপনি ওই সব রকমেরই করতে পারবেন।
মানে আপনি একটা মেশিনের মধ্যে ডাইস চেঞ্জ করে বিভিন্ন ধরনের মোমোর সাইজ নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, ডাইস চেঞ্জ করে করে আপনি বিভিন্ন, একদম আপনি অনেক সাইজের করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনটা ব্যবহার করে একজন ব্যক্তি যিনি মোমোর ব্যবসা করতে পারেন, আবার মোমো তৈরি করে মোমো ব্যবসায়ীদের হোলসেল করতে পারেন, তাই তো?
একদম। এটা আপনি যদি নিজস্ব একটা আপনার ব্যবসা আছে মোমোর আগে থেকে, আর অনেকে হিউজ কোয়ান্টিটিতে আপনার ডিমান্ড আছে, 20,000 পিসেস বা 40,000 পিসেস ওরকমই মানে লাগে, তিনটে চারটে যেদের স্টল থাকে, ওরা এই মেশিনটা বসিয়ে কাজ করতে পারে। কেন কি ওটার জন্য তো মোমোজও তৈরি করার একটা সময় চাই, একটা লোক চাই, একটা এফর্টস চাই, ঠিক আছে? কিন্তু আপনি এই মেশিনটা লাগালে আপনার ওই মানে কাজটা খুবই সহজভাবে আপনি করতে পারবেন এই মেশিন দিয়ে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের থেকে মেশিনটা কিনে নেয়, সেক্ষেত্রে উনি তো প্রথমে তো কন্ট্রোল করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের এখান থেকে কোনো টেকনিশিয়ান বা গাইড কিছু দিয়ে দেওয়া হবে?
দেখুন, আপনি মেশিন যখন পারচেস করবেন এখান থেকে আপনার সমস্ত কিছু গাইডেন্স আপনাকে দেওয়া হবে। আপনি মানে এটা আপনার মেশিনের যখন আপনার বাড়িতে যাবে, আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবেন কিভাবে মেশিনটাকে অপারেট করবেন, কিভাবে আপনি প্রোডাক্টটা বানাবেন, সমস্ত কিছু আপনাকে গাইড করে দেবে।
মেশিন চলতে চলতে যদি খারাপ হয়ে যায় বা কোনো পার্টস হয়তো বিকল হয়ে গেল, সেক্ষেত্রে আপনাদের কিছু সহযোগিতা?
একদম মেশিনের মধ্যে আপনার ওয়ারেন্টি থাকছে, গ্যারেন্টি থাকছে। কোনো কিছু প্রবলেম হলে আপনি কন্ট্যাক্ট করবেন আমাদেরকে, আমরা আপনাকে ওটা চেঞ্জ করে দেবো, বা কিছু সার্ভিসিং এর থাকলে আমরা সার্ভিসিংও প্রোভাইড করে দিই।
আচ্ছা, আমরা সামনে যে এই মেশিনটা দেখছি এটার কোয়ান্টিটি কত? I mean বলতে চাইছি এটা ঘন্টায় কত প্রোডাকশন করতে পারবে?
দেখুন, এটা একটা ফুললি অটোমেটিক মেশিন আছে। এটা আপনি যদি ঘন্টায় বলবেন হিউজ প্রোডাকশন আছে, আপনার 6000 পিসেস বানিয়ে দেয় একবারে, মানে পার আওয়ার ক্যাপাসিটি আছে 6000 পিসেস আরামসে আপনার পুরো করে দেয় এটা।
এক ঘন্টায় 6000 পিস মোমো তৈরি করিয়ে দেবে। আর এর পরে যে মেশিনটা আপনি বলতে চাইছেন সেটার প্রোডাকশন আরো বেশি, তাই তো?
সেটা প্রোডাকশন থাকে আপনার মডেল ওয়াইজ, যেরকম আপনি মডেল বানাবেন, ঠিক আছে, আপনার 1500 ওয়ালাও থাকে, আপনার 2000 পিসেসও থাকে, যেরকম আপনি মডেল নেবেন মডেল ওয়াইজ আপনার প্রোডাকশন থাকে।
আচ্ছা, চলুন আমরা একটু ডেমো এটার দেখে নিই। তো ম্যাডাম চলুন আমরা এই মেশিনটার ডেমো কিছু দেখে নিই।
একদম দেখতেই পারছেন ফুললি অটোমেটিক ভাবে আপনার পুরটা পরে পুরো কি সুন্দর আপনার শেপের মধ্যে বেরোচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইখানে দেওয়া আছে, এইখানে ময়দা আপনি দিয়ে দিচ্ছেন, আর এইখানে
হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ ময়দা গেল। তারপর আপনি যে ফিলিংটা দিতে চাইছেন ভেজ নন ভেজ, হ্যাঁ নন ভেজ আপনি দিবেন এটার মধ্যে।
যে মশলাটা আর কি, ভেজ হলে ভেজ বা চিকেন হলে চিকেন।
তারপর আপনার এই যে পাইপ সিস্টেম আছে, এটার থেকে আপনার পুরটা ভরে আপনার ময়দাটা এসে আপনার পুরো এইভাবে দেখছেন কি সুন্দরভাবে আপনার মোমো মেশিনটা আপনার মোমো তৈরি করে দিচ্ছে খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা শেপ, এটা আপনি হাতেও করতে পারবেন না, এত ভালো শেপ বানাচ্ছে।
ওয়াও, এইভাবে সুন্দর একটা শেপের মধ্যে দিয়ে কনভার বেল্টের মাধ্যমে এইভাবে আপনার মোমো বেরিয়ে আসবে।
হ্যাঁ একদম পুরো একদম দেখছেন কোনো কিছু মেহনত লাগছে না। আর সবচেয়ে ভালো আপনার হাইজিনিক মেশিন আছে, এটার মধ্যে হাতও লাগছে না কি পুরো মানে একটা থাকে না কি নোংরা হাতের মধ্যে করা যায়, তো আপনার পুরো এটা হাইজিনিক মেশিন, পুরো হাতও লাগাতে হচ্ছে না, কোনো লেবারও লাগছে না এটার মধ্যে।
মানে এতে আপনাকে হাত লাগাতে হচ্ছে না, আপনি এটাই বলছেন, তাই তো? ওকে ওকে ওকে। আচ্ছা, এতে মানে বিদ্যুতের
এটা আপনার পুরো সিঙ্গেল ফেজের মেশিন, আপনার সিঙ্গেল ফেজের কারেন্টের মধ্যে আপনি চালাতে পারবেন, কোনো আপনার আলাদা থ্রি ফেজ কারেন্ট লাগবে না।
সিঙ্গেল ফেজ মানে আপনি বলতে চাইছেন বাড়িতে যে 220 লাইন আছে সেই লাইনে আপনি মেশিনটা চালাতে পারবেন।
220 লাইনের মধ্যেই চলবে এটা।
তো সুপ্রিয় দর্শক দেখুন, এইভাবে আমাদের এই মেশিনটাতে মোমো তৈরি হচ্ছে। আমরা একটু দেখে নেব মোমোটা কি রকম তৈরি হয়েছে। ম্যাডাম একটু খুলে যদি দেখান মোমোটা।
দেখুন আপনারা, হ্যাঁ দেখতেই পারছেন কি সুন্দর ডিজাইনটা এসছে। আমি পুরটাও দেখিয়ে দিচ্ছি, আপনার ফিলিংটা যদি বলবেন, দেখুন কি সুন্দরভাবে পুরো ফিলিংটা, হ্যাঁ পুরো আপনার ভরে একদম মানে মোমোটা তৈরি হয়েছে পুরো অটোমেটিক ভাবে।
দেখুন একদম সুন্দরভাবে ফিলিং হয়েছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোমোগুলো তৈরি হয়েছে সেটি সমস্তই একই রকম ডিজাইন। আমরা ইচ্ছা মতো এতে ডাই চেঞ্জ করে তো ডিজাইন চেঞ্জ করতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সবচেয়ে ছোট সাইজের ইয়েটা মোমোটা বানানো হচ্ছে। আপনি যদি এর চেয়ে বড় সাইজের বানাতে গেলে ডাইসটা আপনার এখানে দেখছেন, এই যে জাস্ট ডাইসটা চেঞ্জ করলেই আপনি বড় শেপেরটা বানাতে পারবেন।
মেশিনটার প্রাইস সম্বন্ধে কিছু বলতে চাইবেন?
একদম স্যার, এটা দেখুন খুবই একটা কম রেঞ্জের মেশিন আছে। আপনি প্রাইস নিয়ে আমাদেরকে কল করুন, আমরা বলে দেবো কত কি রেঞ্জের মধ্যে স্টার্টিং হয়। কিন্তু আমি বলে দিচ্ছি খুবই অল্প পুঁজি থেকে এই মেশিনটা আপনি ইনভেস্টমেন্ট করে আপনি স্টার্ট করতে পারেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করুন, কারণ এই মেশিনটার দাম রিভিল করা ওনাদের একটু প্রবলেম রয়েছে। তাই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে ওনাদের সঙ্গে যোগাযোগ করুন, অথবা ডাইরেক্ট ফ্যাক্টরি ভিজিট করে আপনারা এখানে আসুন, নিজে চোখে দেখুন এবং আপনারা ওনার থেকে দাম জিজ্ঞাসা করে আপনি মেশিন পছন্দ মতো কিনুন।
ভিজিট করতে।
ম্যাডাম, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.